panihati deputy police কমিশনারের যে অফিস আছে তার পাশেই একদম নাকের ডগায় তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে গোষ্ঠীদ্বন্দ্ব, আর সেই কারণে পার্টি অফিসে ভাঙচুর, চেয়ার ভাঙচুর এ সমস্ত ঘটনা ঘটেছে। আজকে তৃণমূল দলটা এমন একটা জায়গায় পৌঁছেছে যে নেতাদের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে এলাকা দখল নিয়ে লড়াই চলছে, আর এই লড়াইয়ের জন্য এই সমস্ত নানান রকম ঘটনা ঘটছে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে panihati জুড়ে উন্নয়নের কাজ থমকে আছে, আর যত জায়গায় আমরা দেখেছি যে কোথাও জমি বিক্রি হচ্ছে, কোথাও কারখানা বিক্রি হচ্ছে, কোথাও বিভিন্ন জায়গায় যত কিছু মানে যেখানে আয়ের উৎস আছে সেই জায়গা নিয়ে নিজেদের মধ্যে দ্বন্দ্ব, আর এই কারণেই একদম পুলিশের নাকের ডগায় আজকে সংঘর্ষ হয়ে গেল, কিছু করা গেল না। তো এই রকম ঘটনা আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূলের আদর্শহীন রাজনৈতিক দল, যাদের কোনো উদ্দেশ্য নেই, শুধুমাত্র জনসাধারণকে কিছু টাকা পাইয়ে দিয়ে নিজেরা অতিরিক্ত কিভাবে ইনকাম করতে পারে তার জন্য তারা চিন্তা করে, আর এই কারণে বিভিন্ন ইনকামের যে রাস্তা সেগুলোকে কে কোন গোষ্ঠী আগে দখল করবে তার কারণেই কিন্তু এই সমস্ত সংঘর্ষ হচ্ছে।
দাদা, কি হয়েছে তৃণমূল পার্টি অফিসে ভাঙচুরটা হলো কেন? কি হয়েছে?
এক্সট্রা কিছু হয়নি, আমি সিকিউরিটি গার্ড, ঠিক আছে, আমি গাড়ি লাগাতে গেছিলাম, এসে দেখেছি ভাঙচুর হয়েছে, ব্যাস এটুখানি যা পড়েছিল তাই আপনারা দেখেছেন, এইটাই।
হ্যাঁ, হুম, হ্যাঁ, ভাঙচুর কারা করলো দেখতে পেয়েছো? বা জানতেন?
না আমি কী করে দেখবো?
মানে আপনি যখন ছিলেন সেই সময় ভাঙচুর হয়নি?
না না, আমি তো গাড়ি গাড়ির ভিতরে লাগাতে গেছিলাম,
ঠিক কয়টা নাগাদ ভাঙচুর, ঠিক কয়টা নাগাদ ভাঙচুরটা হয়?
তখন ওই সাড়ে নটা পৌনে দশটা বাজে।
আপনি সেই সময় আসেন না তার আগে এসেছিলেন?
আমি তার আগে এসছি, আমি গাড়ি লাগাতে গেছি।
গাড়ি লাগাতে গেছিলেন, ঠিক সেই সময় ভাঙচুরটা হয়েছে।
কি কি ভাঙচুর হয়েছে? কি কি ভাঙচুর হয়েছে দেখতে
ওই টিভিটা চলে, টিভিটা পড়ে গেছে, টিভিটা নেই, এই সুভাষচন্দ্র বোস নিচে পড়ে আছে, ক্ষুদিরাম চাকি নিচে পড়ে আছে, মমতা ব্যানার্জি নিচে পড়ে আছে, এই দেখলাম।
কাদের কাউকে দেখেছো? কাউকে আপনি চিনতে পেরেছেন যে এরা এসেছে?
পেয়েছেন?
না আমি তো ভিতরে ছিলাম, আমি ভিতরে থাকলে আমি কী করে বলবো?
কি হয়েছে পার্টি অফিসে?
কি পার্টি অফিসে পার্টির যারা এখানে বসে বাড়ি যাবো তাই না?
দাঁড়াও, বলতে দাও, কি হয়েছে দাদা?
হ্যাঁ, কি কি হয়েছে?
দাদা
কে বলবো, আমি
হ্যাঁ, আরে
না না, কি
ছিলাম না এখানে।
কি হয়েছে? একটু কি হয়েছে?
শুনেছেন, কি হয়েছে বল?
আপনি কি?
আমি শোনার থেকেও বড় জিনিস হয়েছে যে শুনেছে দেখেছে তার সাক্ষীটা নেই।
হ্যাঁ,
হ্যাঁ, কি হয়েছে বলুন।
কি হয়েছে?
যে সিকিউরিটি বুদ্ধি ছিল, এরা ছিল, এদের সাক্ষাৎকার নিন।
হ্যাঁ,
আমি এই পার্টি অফিসটা একসময় চালাতাম, এখন এখানকার কাউন্সিলর প্রবীর মজুমদার, চঞ্চল মুখার্জি পার্টির ওয়ার্ডের প্রেসিডেন্ট।
হ্যাঁ,
এখানে কি বোম মারা হয়েছে?
না বৌমা,
কি হয়েছে পার্টি অফিসে?
তাহলে কি হয়েছে? ভাঙচুর হয়েছে?
হঠাৎ করে পার্টি অফিসে কেন?
পার্টি অফিসের মধ্যে নিজেরা ওই নেশা টেশা করে কি পার্টি অফিসের ভেতরে ভাঙচুর করেছে?
মানে পার্টি অফিসের মধ্যে নেশা করা হয়েছে এমনটাই?
বাইরে।
ভেতরে নেশা করেনি, পার্টি অফিসের বাইরে
কতজন ছিল? কতজন ছিল?
কতজন ছিল?
কতজন ছিল?
সাত আটজন ওরা থাকে।
পার্টি অফিসে কি কি ক্ষতিগ্রস্ত কি কি হয়েছে?
মানে টিভি টিভি ভেঙে দিয়েছে, মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং স্বপন ঘোষ এদের ছবি ছিল, ওইসব ভেঙে ফেলে দিয়েছে।
কোন দলের পার্টি অফিস এটা?
তৃণমূল দলে
তৃণমূল দল। এটা কারা মূলত, কারা এসে এই এই ঘটনাগুলো ঘটিয়েছে? মানে মূলত কারা এখানে নেশা আতুর ঘর বানিয়েছিল?
নেশার আতুরঘর বানিয়েছে। যারা করছে তারা রাজনীতিরা তো করবে না, রাজনীতি করলে পার্টি অফিসে না অনেক জায়গা আছে সেখানে যেই করবে। কিছু লোক আছে পার্টির নাম ভাঙিয়ে সুবিধা নেওয়ার জন্য সেরকম।
হ্যাঁ, সেটা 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 কারা? সেটা তাদের একজনের নাম অন্তত, দু একজনের নাম নাম পাওয়া গেছে?
পাওয়া গেছে? পুলিশের সাথে কথা বললেন, কি বললেন?
আমি
বা কাউকে শনাক্ত করা গেছে যে
কারা
শনাক্ত করা গেছে, সিকিউরিটি দেখেছে, সেটা আমি নামটা আমি
কি নাম, কি নাম? তারাও কি তৃণমূল করে?
জানি না। ঠিক। তৃণমূল করলে তো নিজের বুকে কষ্ট আগে লাগে।
মানে তৃণমূলের নাম, শাসক শাসক দলের নাম ভাঙিয়ে চলছে,
মন থেকে তৃণমূল করা মানে স্বার্থন্বেষী তৃণমূল করার ব্যাপারটা তো আলাদা থাকে না।
শাসক দলের নাম ভাঙিয়ে করছে।
নেত্রীর ছবি পড়ে রয়েছে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনি তো পুরোনো তৃণমূলের লোক,
আমি আমার রাজনৈতিক জীবন, আমার চুয়াল্লিশ বছর রাজনৈতিক জীবনে কংগ্রেস থেকে তৃণমূলে এসেছি। তৃণমূল জমানা আসার পরে আমি মাননীয় বিধায়ক নির্মল ঘোষ মহাশয়ের সঙ্গেই আমার চুয়াল্লিশটা বছর কেটে গেল। তার সুপুত্র তীর্থঙ্কর ঘোষের সাথেও চলছে। আর এসব জিনিস দেখিনি কোনো সময়, আর যাতে না দেখতে হয় সেটাই চাই। এই বয়সে এখন সিক্সটি এইট বয়স হলো, চাই এই বয়সে শান্তি মতো একটু খাওয়া দাওয়া করে ডাল ভাত খাই, শান্তি মতো ঘুমাই।
police প্রশাসনের থেকে কেউ গ্রেপ্তার বা এখনো শনাক্ত করা?
না, police প্রশাসন তারা যা তদন্ত করার ওনরা নিজেরা করবেন, ওনরা নিজেরা করে সঠিক যাকে ভাববেন, অপরাধী যাকে ভাববেন তাকে ওনরা নিজেরাই ব্যবস্থা নেবেন। এর বাইরে আমাদের আর কিছু বলার নেই।
আপনার নামটা বলুন।
আমার নাম প্রবীর মজুম দে। প্রবীর মজুমদারই চালানে পার্টি অফিসটা, চঞ্চল মুখার্জি চালান। আমার নাম প্রবীর দে, আমি চালাতাম। এমএলএ সাহেব আমার হাতেই বানাতে দিয়েছিল।
আপনি কি প্রাক্তন কাউন্সিলর?
এখন না, আমি প্রাক্তন কাউন্সিলর, আমি পশ্চিম panihati র ভাইস প্রেসিডেন্ট তৃণমূল।
না না।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।